ভাই, এই পুরো টাকাকে আপনার এই জাপান টেকনোলজি মেশিনে গুনতে পারবে ভাই?
Hundred percent of course.
ভাই, বাজারে অন্য কোনো মেশিনে তো গুনতে পারে না ভাই।
ভাই, অন্য কে কি বিক্রি করলো, কে কি আপনাকে দিল, সেটা আমার দেখার বিষয় না। আমার মেশিন গুনতে পারবে। এই যে দেখেন, গুনে দিচ্ছি তো ভাই, এই যে গুনে দিচ্ছি, দেখেন।
ওরে ভাই, সেকেন্ডে গুনছে।
হ্যাঁ, সেকেন্ডে গুনছে। এখন আপনার ওইগুলা গুনতে পারবে কিনা আমার মেশিন, সেটা আমি চ্যালেঞ্জ নিতে নিতে চাই, কিন্তু আপনি কি মানে দিবেন কিনা সেই চ্যালেঞ্জ?
দিব ভাই, ভাই গুনা দেখেন ভাই।
গয়না দেখাইতে হবে।
জি ভাই।
তাহলে দেখানোর আগে এটা যে জাপান টেকনোলজি, সেটাকে শিওর হতে হবে তো আপনার। এখানে কি লেখা আছে?
ও, Japan technology, wow,
Japan technology and finally কি ব্র্যান্ড কি?
Megaton,
Megaton bank note counter, right?
right,
And finally এটা looking just wow, authentic এক অরিজিনাল প্রোডাক্ট, রাইট?
wow,
এই যে এরকম একটি বক্সে আপনি পেয়ে যাবেন Megaton.
premium box.
Megaton কিন্তু লেখা আছে, কোনো স্ক্যাম না ভাইয়া, কোনো স্ক্যাম না, কোনো স্ক্যাম না, কোনো প্রতারণা না, প্রতারণা না, ঠিক আছে?
আচ্ছা,
একটু টাকাগুলো দিবেন আপনার হাতের। এই টাকাগুলো ভাই, এগুলো তো হাত দিয়ে গোনা অনেক দায়। ও মাই গড, এই টাকাগুলো গুনতে পারবেন আমার মেশিন বলতেছেন আপনি?
হ্যাঁ, পারবে না মনে হয় ভাই।
পারবে না?
না, ইয়েস ভাই, কারণ অনেক ময়লা ভাই।
শিওর? শিওর? এই যে আমি চোখ বন্ধ করে দিলাম ভাই, দেখেন তো গনে কিনা
ওরে ভাই, আগের মতো কিনে দিল ভাই।
গুনতেছে। মাশাআল্লাহ। এই যে দেখেন, আবার দিচ্ছি, শুধু দেখেন কয়টা ডিসপ্লে আছে, one two and three.
ভাই ডিসপ্লে কয়টা?
Finally Japan technology, বারো বছরের ওয়ারেন্টি এন্ড দুই বছরের ফুল রিপ্লেস গ্যারান্টি।